ইফতারের টেবিলে এরকম ঠান্ডা ঠান্ডা একটি পুডিং থাকলে আর কি চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি ডাব দিয়ে খুবই মজার একটি পুডিং তৈরি করে দেখাবো। এটা ইফতার বলেন বা যে কোনো অকেশনে কিন্তু এটা তৈরি করতে পারবেন আপনারা, খেতে খুবই ভালো হয়। এখানে আমি একটা ডাব নিয়েছি, ডাব থেকে পানিটা এখন আমি বের করে নিব। এখন পানিটা আমরা একটু ছেঁকে নিব। এখানে আমার 2 কাপের মতো পানি হয়েছে, মানে 2 কাপ থেকে কিছুটা কম হবে। পানিটা আমি ছেঁকে নিয়েছি। এখন এখানে আমি চিনি দিয়েছি 1/4 কাপ, আর আগার আগার পাউডার দিয়েছি 1 টেবিল চামচ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখনও কিন্তু আমি এটা চুলায় দেইনি, চুলায় দেওয়ার আগে অবশ্যই এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মিশে যাবে তারপর আমরা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমরা এটা অনবরত নেড়ে চেড়ে একটু জাল করে নিব, যতক্ষণ না একটু ঘন হয়ে আসে। এটা খুব বেশি সময় কিন্তু জাল করার দরকার নেই। একটু বলক চলে আসলে আমরা কিন্তু এটা নামিয়ে নিব। নামিয়ে যেই পাত্রে আমি এটা সেট করব, পাত্রে আমি এটা ঢেলে নিলাম। এখন আমরা এটা ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। এদিকে আমি আরেকটা পাত্রে দুধ নিয়েছি 2 কাপ, লিকুইড দুধ যেটা ওইটাই নিয়েছি। এটা ছেঁকে নিয়েছি আমি, অনেক সময় দুধের মধ্যে দেখা যায় শর্ট থাকে। এরপরে আমি আগার আগার পাউডার দিয়েছি 1 টেবিল চামচ। এখন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে মিষ্টির জন্য চিনি দিয়ে দিব। চিনি আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন, অনেকে মিষ্টি দেখা যায় কম পছন্দ করেন, তারা কমিয়ে দিতে পারবেন। তারপর আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আবার এটা অনবরত নেড়ে চেড়ে আমরা একটু জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর দেখবেন এটা কিছুটা ঘন হয়ে আসবে। এদিকে আমাদের ডাবের যে জেলিটা তৈরি করেছিলাম এটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখানে এটা কেটে নিব। এটা ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিব। তারপরে যেই পাত্রে আমি পুডিংটা সেট করব, এই পাত্রে প্রথমে যে আমি দুধটা জাল করে রেখেছিলাম, এখন গরম দুধটা দিয়ে দিয়েছি। তারপর যে ডাবের জেলোগুলি তৈরি করেছিলাম ওইটাও দিয়ে দিব। এখন খুব সুন্দরভাবে একটু মিশিয়ে দিব। এখন আমরা এই পুডিংটা ঠান্ডা করে নিব। যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এটা আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব। 1 থেকে 2 ঘন্টা রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই তো পুডিংটা আমাদের সেট হয়ে গেছে। আমি আপনাদের এটা এখন কেটে দেখাবো। প্রথমে আমরা সাইডটা একটু ছাড়িয়ে নেব একটা ছুরি দিয়ে, তাহলে খুব ইজিলি এটা বের হয়ে আসবে। এই তো আমাদের পুডিংটা দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই মজার। আমি আপনাদের এটা কেটে দেখাচ্ছি।
দেখেন কতটা সুন্দরভাবে সেট হয়েছে এটা। এটা কিন্তু ঠান্ডা অবস্থায় খেতে খুবই ভালো লাগে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা আপনি একবার হলেও তৈরি করে দেখবেন, খুবই মজার হয় খেতে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।